প্রয়োজনে একজন নারী তিনি ব্যবসা করতে পারবে, একজন নারী তার পরিবারের ভরণ পোষণ যদি একদম প্রয়োজন মনে করেন তাহলে তিনি বাইরে আসতে পারবে, তবে সেটি আসতে হবে তার পর্দা সহকারে। তিনি একটি কাপড় পরিধান করে এমন একটি ওড়না তিনি পরিধান করবে যার মাধ্যমে তার মাথাটা, তার বুকটা ঢেকে যায়, এরকম একটি বড় পর্দা দিয়ে তিনি বাইরে বেরিয়ে আসতে পারবে। প্রিয় দর্শক মণ্ডলী, এখানে পর্দা শুধুমাত্র শরীর ঢেকে রাখার পর্দা নয়, পর্দা তার চোখের পর্দা রয়েছে, কানের পর্দা রয়েছে এবং শরীর ঢাকার ভিতরেও পর্দা রয়েছে। খারাপ কোনো দৃশ্য যখন আপনি দেখবেন তখন আপনি এই চক্ষুকে নিম্নগামী করে রাখবেন, চোখের পর্দা দিয়ে সাথে সাথে আপনি বন্ধ করে দিবেন। এজন্য ইসলামের এই পর্দার গুরুত্ব অপরিসীম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পর্দার গুরুত্ব দিয়েছেন। তবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পর্দার সাথে যখন পর্দার আয়াত নাজিল হয়েছে, পর্দার আয়াত নাজিল হওয়ার পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু তার স্ত্রীদেরকে এবং তাদেরকে নিয়ে তিনি হজ করেছেন, উমরা করেছেন এবং সহিহ হাদিস দিয়ে সাব্যস্ত তিনি তার স্ত্রীদেরকে নিয়ে বিভিন্ন যুদ্ধেও গিয়েছেন। সুতরাং পর্দা আমাদের জন্য এবং নারীদের জন্য একান্ত জরুরি এবং দেশের বিভিন্ন জায়গায় যখন চলাফেরা করা হয় তখন এই পর্দার উপরে খুব গুরুত্ব রাখা দরকার। এবং পর্দা না থাকার কারণে আজকের আমাদের এই অবস্থা, নারীদের এই অবস্থা, যেহেতু আল্লাহ তাআলা বলছেন জাহিলিয়াতের যুগে পর্দা না থাকার কারণে নারীদের ইজ্জত সম্ভ্রম একদম শেষ হয়ে গিয়েছিল এবং তাদেরকে পণ্য আকারে ব্যবহার করা হতো। এরপরে যখন তাদেরকে পর্দা যখন দেওয়া হলো, ইসলাম যখন আসলো, ইসলামের মাধ্যমে তাদেরকে এই পর্দা যখন চলে আসলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ইজ্জত এবং সম্মান ফিরিয়ে দিলেন এবং তাদের মর্যাদা সর্ব আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাদের মর্যাদা পৃথিবীর সবচেয়ে উত্তম সম্পদ হচ্ছে নারী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলা যে হুকুম আমাদেরকে দিয়েছেন পর্দা এবং এই পর্দার গুরুত্ব যেন আমরা সকলে অর্জন করতে পারি, সে তৌফিক আল্লাহ পাক আমাদের সকলকে দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহু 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 আল্লাহ।